পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। আমি তোমার প্রেমে ডুবে যেতে চাই, তোমার প্রেমে ডুবে যেতে চাই, তোমায় ভালোবাসিতে চাই। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি হাগা, গড়েছ তুমি হাগা, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, পৃথিবীর পালনকারী, হে প্রভু বিশ্বস্বামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। কত সুন্দর এই পৃথিবী, কত সুন্দর এই পৃথিবী, দেখিনি খোদা আমি তোমার ছবি। কত সুন্দর এই পৃথিবী, দেখিনি খোদা আমি তোমার ছবি। কত সুন্দর হবে গো তুমি, তাই তো আমি নয়নেতে খুঁজি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি হাগা, গড়েছ তুমি হাগা, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, হে প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার
প্রেমের কবিতা লিখি।
শোনো ও দয়াল দাতা, তুমি তো পরমশালী, তুমি তো খোদা। শোনো আমার এই মিনতি তোমার কাছে গো, যেদিন চলে যাব করোনা আমাকে জান্নাত হতে জুদা।